প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পর্বে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি চুলায় তৈরি দুধ লাউ। তো এইভাবে চুলায় তৈরি করে দুধ লাউ খেলে অনেক অনেক বেশি সুস্বাদু হবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। তার জন্য প্রথমেই কিন্তু আমি একটা লাউকে, বড় সাইজের একটা লাউকে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে কুচি করে গ্রেটারের সাহায্যে ভাপিয়ে নিয়েছি। তো এভাবে করে নেবেন আপনারা, বটি দিয়ে বা যে কোনো মেশিন দিয়ে এভাবে কুচি করে কেটে নিলে হবে। দেখুন আমি কীভাবে কুচি করেছি। এভাবে করে একটু ভাপিয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। তো এভাবে লাউটাকে প্রস্তুত করে নেবেন, তারপর রান্না করতে হবে। তো আরও এখানে আছে গুড়। এখানে 1 কেজি খেজুরের গুড় আর হচ্ছে 1 কেজি চিনি আর কয়েকটা এলাচ দিয়ে জাল করে রাখা হয়েছে। তো মিষ্টিটা আপনাদের চাহিদা অনুযায়ী কম বেশি করে নেবেন। আচ্ছা, এখানে চালের গুঁড়ি একটু টেলে নেওয়া হচ্ছে। কিছু সময় এভাবে টেলে নিলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। দুধলায় অবশ্যই চালের গুঁড়ো অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে দুর্দান্ত স্বাদ হবে। আর এখানে একটা লাউয়ের জন্য 5 লিটার দুধ, গরুর খাঁটি দুধ এভাবে জাল করে নিয়ে 2.5 লিটার করা হয়েছে। দেখুন ঘনত্বটা, দুধটা যত বেশি ঘন হবে দুধ লাউটা খেতে ততই বেশি সুস্বাদু হবে, মজার হবে। তো দেখুন, যদি গরুর খাঁটি দুধ এভাবে জাল করে দুধ লাউ তৈরি করেন, দেখবেন কতটা সুস্বাদু হয়। আর হচ্ছে এখানে চালের গুঁড়িকে দুধ দিয়ে একটু ভিজিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে গরম দুধ দেওয়ার কারণে একটু দলাপাকা ভাব মনে হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন দুধটাকে ঠান্ডা করে তারপর চালের গুঁড়িটাকে ভিজিয়ে নিতে, তাহলে আর দলাপাকা ভাব এরকম হবে না। আর এভাবে কিছু সময় ভিজিয়ে তারপরে দুধলায় অ্যাড করতে হবে চালের গুঁড়ি। তো এই যে অলরেডি দুধের ভিতরে প্রস্তুত করে রাখা লাউ অ্যাড করা হয়েছে এবং বেশ কিছু সময় রান্না করা হয়েছে। সব কিছু দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো যেহেতু চালের গুঁড়ি একটু দলাপাকা মনে হয়েছে, সেজন্য এভাবে চেলে তারপর অ্যাড করা হচ্ছে, এতে করে কোনো সমস্যা হবে না। তো অনবরত নাড়তে থাকতে হবে যাতে দলা পেকে না যায়।
তো চুলায় এভাবে শীতের জনপ্রিয় খাবার দুধ লাউ রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। অলরেডি আমার চ্যানেলে দুধ লাউ রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করা হয়েছে। বেশ কিছু সময় এভাবে মাঝারি আঁচে রান্না করে নেওয়া হচ্ছে। এরপর গুড়টাও সেকে দেওয়া হচ্ছে, সেকে অ্যাড করা হচ্ছে। আবারও বলি, মিষ্টিটা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। কম খেতে চাইলে কম নেবেন, অনেকে বেশি খেতে পছন্দ করেন তারা এভাবে নেবেন। তো এভাবে করে রান্না করে নিতে হবে লাউটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত, আর ঘনত্বটা বুঝে তারপরে দুধ লাউ নামিয়ে নিতে হবে। তো এই তো দেখুন দুধ লাউ রান্না কমপ্লিট, কতটা ঘনত্ব হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই মিস করবেন না, বাসায় তৈরি করে খাবেন, প্রিয়জনদের খাওয়াবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে সময়ের জন্য আমার চ্যানেলের পাশে থেকে নিত্য নতুন রেসিপি উপভোগ করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিশমিশ এই পর্যায়ে অ্যাড করছি, তার কারণ হচ্ছে কিশমিশটা একটু টকটক ছিল, যদি আগে ব্যবহার করা হতো তাহলে দুধ জমে যাওয়ার সম্ভাবনা থাকতো, সে কারণে নামিয়ে কিশমিশ অ্যাড করা হলো। আপনারা চেক করে নিয়ে যদি কিশমিশটা মিষ্টি পান তাহলে আগে থেকে অ্যাড করতে পারেন, সমস্যা হবে না। তো এই যে আমার দুধ লাউ রেডি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।